নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো। এর আগে আমরা OBC caste certificate revalidation নিয়ে ভিডিও করেছিলাম, সেখানে তোমরা কিছু বেসিক কোশ্চেন করেছিলে আর সেই কোশ্চেনের অ্যান্সারই কিন্তু আমরা এই ভিডিওতে দেব। তোমরা অনেকেই কোশ্চেন করেছো কিভাবে অ্যাপ্লাই করবে, কার সার্টিফিকেট দরকার, ইনকাম সার্টিফিকেট কার প্রয়োজন, বর্তমানে কাদের রিভ্যালিডেশন করা প্রয়োজন, এই রকম বিভিন্ন কোশ্চেনের অ্যান্সার কিন্তু আমরা আজকের ভিডিওতে তোমাদের বলে দেবো। প্রথমেই সব থেকে ইম্পর্টেন্ট যে কোশ্চেনটা তোমরা করেছো যে কাদের বর্তমানে রিভ্যালিডেশন করা প্রয়োজন। বর্তমানে যাদের তোমাদের কাস্ট সার্টিফিকেট কোনো কাজের জন্য দরকার, বিশেষ করে স্টুডেন্টদের বা হচ্ছে তোমার মোটামুটি যাদের 20 থেকে 30 বছরের মধ্যে বয়স আছে, যাদের বিভিন্ন কাজের জন্য কাস্ট সার্টিফিকেট প্রয়োজন, ভেরিফিকেশন করতে হবে বা কোনো কিছুতে অ্যাপ্লাই করতে হবে, তাদের কিন্তু এই রিভ্যালিডেশন করতে হবে। কারণ আগের যে সার্টিফিকেট সেটা কিন্তু পুরোপুরি বাতিল হয়ে গেছে। তোমরা কিন্তু এখন নতুন করে সার্টিফিকেট তোমাদের শো করতে হবে। আগের সার্টিফিকেট কিন্তু কোথাও শো করলে সেটা আর চলবে না। এবার তো যদি তোমরা আগের সার্টিফিকেট দিয়ে কোনো কাজ করে থাকো, কোথাও অ্যাপ্লাই করে থাকো বা ভ্যালিডেশন করে থাকো, তাহলে কিন্তু তোমরা ভয় পাওয়ার কোনো কারণ নেই। এখন কিন্তু বর্তমানে তোমাদের এই সার্টিফিকেটটা দেখালেই সেখানে গ্রহণ করবে। আর যাদের বর্তমানে কাস্ট সার্টিফিকেটের প্রয়োজন নেই কোনো কাজে, তাহলে কিন্তু তারা পরেও করতে পারো যখন তোমাদের দরকার হবে, কারণ সরকারের নিয়ম কিন্তু যখন তখন চেঞ্জ হতে পারে। আর বর্তমানে যেহেতু এসডিও অফিসে প্রচুর লাইন পড়ছে এই কাজের জন্য, তাই তোমরা এখন না করে পরেও করতে পারো, যেহেতু তোমাদের এখন প্রয়োজন নেই। তাহলে আশা করি বুঝতে পেরেছো কাদের বর্তমানে রিভ্যালিডেশন করা প্রয়োজন। এরপর দ্বিতীয় যে কোশ্চেনটা নিয়ে আলোচনা করব, তোমরা অনেকেই কোশ্চেন করেছো এই সার্টিফিকেট রিভ্যালিডেশন করার সময় যে আমরা ইনকাম সার্টিফিকেটটা দেবো সেটা কার হতে হবে। বাড়িতে তোমাদের যে প্যারেন্টস, বাবা অথবা মা, বা যদি তুমি নিজে কোনো কাজের সাথে যুক্ত থাকো, তোমার যদি ইনকাম থেকে থাকে তাহলে কিন্তু তুমি নিজের নামেও বানাতে পারো। বর্তমানে বাড়িতে যে কাজ করে, যার ইনকামে সংসার চলে, তারই কিন্তু নামে তোমরা ইনকাম সার্টিফিকেট বের করবে অঞ্চল থেকে। তারপরে সেটা এসডিওতে গিয়ে ভেরিফিকেশন করতে হয়, সেটা তোমরা করে নেবে। তাহলে তোমার যদি ইনকাম থাকে তাহলে কিন্তু তুমি তোমার নামেও বানাতে পারো, অথবা তুমি যদি স্টুডেন্ট হয়ে থাকো তাহলে হয়তো তোমার ইনকাম নেই, তাহলে কিন্তু তুমি বাবা বা মার নামে বানাতে পারবে, যারই ইনকাম থাকবে। আর ফর্ম ফিল আপ করার সময় কিন্তু তার নামটাই অ্যাড করবে ইনকামের জায়গায়, তার নামেই কিন্তু ইনকামটা অ্যাড করবে যখন রিভ্যালিডেশনের ফর্ম ফিল আপ করবে। আশা করি বুঝতে পেরেছো। এবার আরও একটা কোশ্চেন যেটা তোমরা অনেকেই করেছো যে দাদা আমাদের কাস্ট সার্টিফিকেটের বিভিন্ন কিছু ভুল আছে, নামে ভুল আছে অথবা অ্যাড্রেসে ভুল আছে, তাহলে কি আমরা আগে রিভ্যালিডেশন করব? রিভ্যালিডেশন করলে কি অটোমেটিক ঠিক হয়ে যাবে? তাহলে বলে রাখি, রিভ্যালিডেশন করার সময় কিন্তু তুমি তোমার নাম আর তোমার অ্যাড্রেস চেঞ্জ করার জায়গা পাবে না। তুমি যখনই রিভ্যালিডেশন অনলাইনে অ্যাপ্লাই করবে তখন কিন্তু অটোমেটিক আগের সার্টিফিকেটের নাম্বার দেওয়ার সাথে সাথে অটোমেটিক কিন্তু তোমাদের নাম এবং অ্যাড্রেস চলে আসবে, তুমি কিন্তু চেঞ্জ করতে পারবে না। তাই তোমাকে কিন্তু আগে চেঞ্জ করতে হবে এসডিওতে গিয়ে, চেঞ্জ করার পরে তারপরে তোমরা তোমাদের সার্টিফিকেটটা রিভ্যালিডেশন করবে।
তোমরা অনেকেই কোশ্চেন করেছো, তাহলে আগের সার্টিফিকেটটা কি হবে? আগের সার্টিফিকেটটা কিন্তু তুমি যখনই এসডিওতে গিয়ে ভেরিফিকেশান করাবে রিভ্যালিডেশনে, তখন কিন্তু সেটা জমা নিয়ে নেবে এবং তোমার কিন্তু নতুন সার্টিফিকেটই এখন সব জায়গায় গ্রাহ্য হবে, আগেরটা কিন্তু পুরোপুরি বাতিল হয়ে গেল। এবার তোমাদের মনে প্রশ্ন আসতে পারে, তুমি ধরো আগের সার্টিফিকেট দিয়ে কোনো কাজের জন্য অ্যাপ্লাই করেছো বা কোথাও ভেরিফিকেশান করেছো, তাহলে কি সেটা বাতিল হয়ে যাবে? তাহলে তোমার ভয় পাওয়ার কোনো কারণ নেই। আগের সার্টিফিকেট তুমি যেখানে ইউজ করে থাকো না কেন, তাহলে কিন্তু তোমার কোনো সমস্যা হবে না। বর্তমানে কিন্তু সেটা তুমি এখন নতুন যে সার্টিফিকেট পাবে সেটাই দেখাবে, আর আগের সার্টিফিকেটের সাথে কিন্তু নাম্বারের চেঞ্জ হয়ে যাবে, তাও কিন্তু কোনো ভয়ের কারণ নেই, কারণ সরকারিভাবে যেহেতু এটা চেঞ্জ হচ্ছে, তোমার কিন্তু এটাই গ্রাহ্য হবে সব জায়গায়। আর আমার স্ক্রিনে দেওয়া যে লিস্টটা তোমরা দেখতে পাচ্ছ, এই লিস্টে যাদের ক্যাটাগরি চেঞ্জ হয়েছে তাদের কিন্তু এটা মাস্ট করতেই হবে, সবারই করতে হবে। কিন্তু ক্যাটাগরি যাদের চেঞ্জ হয়েছে, এ থেকে বি বা বি থেকে এ হয়েছে, তাদের কিন্তু একদম বাধ্যতামূলক তোমাদের রিভ্যালিডেশন করতে হবে। তাই তোমরা আগে যদি কোনো সমস্যা থেকে থাকে, নামের ভুল কিছু, তাহলে কিন্তু সেটা আগে তোমরা সংশোধন করে নাও তাড়াতাড়ি, তাহলে কিন্তু তোমরা যখন তখন রিভ্যালিডেশন করাতে পারবে। কোশ্চেন করেছো, দাদা আমাদের হাতে লেখা বই, তাহলে আমরা কি করব? যাদের হাতে লেখা বই, তাহলে কিন্তু তোমরা আগে সেই বইটাকে ডিজিটালাইজ করবে অনলাইন প্রথায়, তারপর কিন্তু ডিজিটালাইজ সার্টিফিকেটটি পাওয়ার পর তোমরা সেটাকে দিয়ে রিভ্যালিডেশন করবে, কারণ ডাইরেক্ট রিভ্যালিডেশনে কিন্তু তোমাদের হাতে লেখা বইটি গ্রাহ্য হবে না। আরেকটা কোশ্চেন তোমরা অনেকেই করেছো, তোমাদের আর্জেন্ট কারো প্রয়োজন কাস্ট সার্টিফিকেটের রিভ্যালিডেশন করানো প্রয়োজন, তখন তোমরা কি করবে? ধরুন তোমার হচ্ছে 1-2 দিনের মধ্যেই লাগবে বা কোনো নির্দিষ্ট ডেটের মধ্যে কিন্তু সেটা করতেই হবে। তুমি যেহেতু এখন এসডিওতে অনেক লাইন পড়ছে, এর জন্য ভিড় হচ্ছে, তাই তোমরা কিন্তু যদি নর্মালি জমা দিয়ে আসো তোমাদের কিন্তু 1 সপ্তাহ থেকে 2 সপ্তাহ পর্যন্ত টাইম লাগতে পারে। কিন্তু তোমার ধরো 1-2 দিনের মধ্যেই প্রয়োজন, খুব আর্জেন্ট, তখন তোমরা কি করবে? তখন তোমরা যখনই রিভ্যালিডেশন করার পরে ডকুমেন্টস ভেরিফিকেশানের জন্য এসডিওতে যাবে, সেখানে কিন্তু তোমাকে সেটা বলতে হবে যে তোমার এই ডেটের মধ্যে প্রয়োজন বা এই কয়েকদিনের মধ্যে প্রয়োজন, সেটা কিন্তু উল্লেখ করে তাদেরকে কিন্তু মার্কস বলতেই হবে। এবং তোমার কেন প্রয়োজন এর জন্য কিন্তু একটা ডকুমেন্ট দিতে হবে। ধরো তোমার কোনো ভেরিফিকেশান আছে, তাহলে ভেরিফিকেশানের যে কোনো যদি কপি থেকে থাকে বা কোনো এক্সাম রয়েছে বা কোনো এক্সামে তুমি অ্যাপ্লাই করবে তার যে ফ্রন্ট পেজ হয় বা এরকম কোনো যদি অ্যাডমিট থাকে তার, এরকম একটা ডকুমেন্ট কিন্তু তার সাথে তোমরা অ্যাড করে তাদের দেখাবে, তাহলে কিন্তু তাহলে সেটা বেশি গ্রাহ্য করবে এবং তোমার কিন্তু নির্দিষ্ট ডেটের মধ্যেই তারা সার্টিফিকেটটি অ্যাপ্রুভ করে দেবে এবং তুমি অনলাইন থেকে সেটা ডাউনলোড করে নিতে পারবে। তাহলে আশা করি তোমরা এই কোশ্চেনের অ্যান্সারগুলো জেনে উপকৃত হবে। যদি তোমাদের কাস্ট সার্টিফিকেট রিলেটেড আরও কোনো কোশ্চেন থেকে থাকে বা কোয়ারি থেকে থাকে, তোমরা অবশ্যই কমেন্টে জানাতে ভুলবে না। কমেন্টে আমরা অবশ্যই তার রিপ্লাই দেবো।
আর আমরা কিন্তু আমাদের চ্যানেলের মেন যে আমাদের কোর্সগুলো, আমরা কিন্তু computer রিলেটেড বিভিন্ন কোর্স করাচ্ছি ফ্রিতে একদম, MS Word, Excel, PowerPoint, Access. তোমরা যদি বর্তমানে এই সব কিছুতে একটু উইক হয়ে থাকো বা না জেনে থাকো বিভিন্ন টিপস পাওয়ার জন্য computer রিলেটেড, তাহলে অবশ্যই আমাদের চ্যানেলের সঙ্গে থাকবে। আর আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে রাখতে ভুলবে না। আর বর্তমানে আমরা সাইবার ক্যাফে সংক্রান্ত আমাদের একটা কোর্স চলছে, যেই কোর্সের মারফতই কিন্তু আমরা এই বিভিন্ন সাইবার ক্যাফের ভিডিওগুলো এনে থাকছি। তোমরা যদি অনলাইনে বিভিন্ন কাজের জন্য অসুবিধায় পড়ো, তোমাদের যদি এই অনলাইনের কাজ জানতে হয়, অবশ্যই আমাদের চ্যানেলের সঙ্গে থাকবে। আশা করি আজকের ভিডিওটি তোমাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবে এবং আমাদের computereducation চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখতে ভুলবে না। ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য ধন্যবাদ।